আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার নতুন একটি ভিডিওতে হাজির। আজকে চলে আসলাম তালুকদার মোটরসে। এখান থেকে চাইলে পাইকারি দামে অটো গাড়ি নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এই যে মিনি এস পাওয়ার, 4 ব্যাটারির মধ্যে এস পাওয়ার চলে আসছে আমাদের কাছে। তারপর যদি দেখে কমের মধ্যে মিনি বুরাক, বাংলাদেশে সবচেয়ে কম প্রাইসে মিনি বুরাক আমাদের কাছ থেকে নিতে পারবেন সবচেয়ে কম প্রাইসে। তারপর দেখাচ্ছি সানডি, সানডি অরিজিনাল চায়না গাড়ি। তারপর দেখাচ্ছি জাইওয়ান, তারপর হচ্ছে ইয়ান্ডি, তারপর হচ্ছে ইয়ান্ডি, তারপর হচ্ছে এস পাওয়ার। এস পাওয়ার প্রতিটা গাড়ির পার্সের ভিতরে লেখা থাকবে এস পাওয়ার। তারপর দেখছেন এস পাওয়ার, কালারে কালার, যে যে কালার চান, লাল, নীল, সবুজ, তিনটি কালার আমাদের কাছে রয়েছে। তারপর হচ্ছে সানডি, সানডি বাউসিট গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল তামার চার্জার দিয়ে। তারপর দেখাচ্ছি যাই S power dynamic glass, S power dynamic glass. তারপর দেখতে পারবেন হচ্ছে মডার্ন টাচ, 3 সাইড বুট, বুট গ্যারান্টি থাকবে 5 বছর, 5 বছর বুট গ্যারান্টি। এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে। তো অবশ্যই আমাদের ভিডিওটির সঙ্গেই থাকবেন, প্রতিটি গাড়ির এখন আপনাদেরকে প্রাইস বলে দেওয়া হবে ইনশাল্লাহ। এখন দেখাচ্ছি ফাইটার। ফাইটার এই গাড়িটা আপনার চকের জাম্পারটা কি ইজিলি খেলে কিনা তা আপনাদেরকে পরীক্ষা করার জন্য দেখিয়ে দিচ্ছি। তো বুক ব্যথা করে কিনা, এই ছোট্ট একটি বাচ্চা ছেলে চকের জাম্পারটাকে খেলাতে পারে। তো আমাদের কাছ থেকে স্কোয়ার ফাইটার গাড়িগুলো নিতে 9 সিটের 5 ব্যাটারি করস মোটর থাকবে, করস মোটর। এই গাড়িটা নিতে আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবং প্রাইস নিচ্ছি মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা এস পাওয়ার ফাইটার। তারপর যদি দেখা আপনাদেরকে মিশুক, মিশুক নামে গাড়িটি পরিচিত, পরাগ, জনপ্রিয় একটি গাড়ি পরাগ। এই পরাগ গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 64,000 টাকায়, মাত্র 64,000 টাকায় পরাগ গাড়ি। তারপর দেখাবো হচ্ছে mini S power, mini S power 4 battery এবং 5 ব্যাটারি। আপনি চাইলে এটাকে 5 ব্যাটারি করে নিতে পারবেন, 4 ব্যাটারি করে নিতে পারবেন। তো গাড়িটা আপনার মুভিং করা যায়, চাইলে যাত্রীগুলো সামনের দিকে মুভ করে বসতে পারবে এবং পিছনের দিকেও মুভ করে বসতে পারবে। তো আপনার যদি তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোল্ডিং সিটটাকে আপনার হোল্ডিং করা যায়। যাত্রী যদি চায় সামনের দিকে মুভ করে বসতে পারবে এবং যদি চায় পিছনের দিকে মুভ করে বসতে পারবে। তো আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। এবং এই গাড়িটাতে হচ্ছে মোটা চাকা, মোটা চাকা 412 চাকা হবে এই গাড়িটাতে। এস পাওয়ার, এই যে বড় এস পাওয়ার, তারপর হচ্ছে মিনি এস পাওয়ার। এই মিনি এস পাওয়ারটা চাইলে আপনি 4 ব্যাটারি উভয় 5 ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 1,65,000 টাকা ব্যাটারি সহ, অল কমপ্লিট 1,65,000 টাকা। তারপর যদি আপনার এই গাড়িটা নিতে চান ব্যাটারি সহ, তো ব্যাটারির প্রাইস হবে আপনার সাথে ব্যাটারির টাকা অ্যাড হবে। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1,50,000 টাকা। যদি ব্যাটারি নেন ইজি বাইকের টাকা অ্যাড হবে। তারপর দেখতে পাচ্ছেন বুরাক, আমাদের কাছে ইজি বাইক বুরাক আছে, যে বুরাকগুলোর প্রাইস নিচ্ছে মাত্র 2,25,000 টাকা। 2,25,000 টাকায় এই সামনে বুরাকগুলো আমাদের কাছে নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখতে পাচ্ছেন S power, original S power, প্রতিটা পার্টসের ঘুরায় ঘুরে এস পাওয়ার লেখা থাকবে। সিটের ভিতরে এস পাওয়ার, তারপর আপনার টুল বক্সে এস পাওয়ার, তো প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার থাকবে। এটার মধ্যে কালার হবে তিনটি কালার হবে, তিনটি কালার হবে। আমাদের কাছ থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই গাড়িটার প্রাইস নিচ্ছি ইজি বাইকের ব্যাটারি দিয়ে প্রাইস নিচ্ছি মাত্র 1,65,000 টাকা। 1,65,000 টাকায় ইজি বাইকের ব্যাটারি দিয়ে। তারপর যদি মিশুকের ব্যাটারিতে নিতে চান তো আলোচনা সাপেক্ষে দাম আরো স্যাক্রিফাইস হবে ইনশাআল্লাহ। এখন দেখবেন ব্লু কালার, কালারে কালার, যার যে কালার লাগে আমাদের কাছে কালার নিতে পারবেন। এটা হচ্ছে blue colour, blue colour S power, S পাওয়ারের প্রতিটা অংশে এই যে চকের জাম্পারে দেখবেন এস পাওয়ার। তারপর যদি আপনাদেরকে দেখাই চাবিতে, চাবির মধ্যে এস পাওয়ার। তারপর যদি আপনাদেরকে মিটার দেখাই, মিটারের মধ্যে থাকবে এস পাওয়ার। যদি দেখাই পিক আপ, পিক আপে থাকবে এস পাওয়ার। যদি আপনাদেরকে টুল বক্স দেখাই, এটাতেও থাকবে এস পাওয়ার। সামনে সিটে এস পাওয়ার, পিছনে সিটে এস পাওয়ার। তো আপনাদের যদি দেখাই কন্ট্রোলারটাকে, যদি আপনারা কন্ট্রোলারটা দেখেন, এই যে কন্ট্রোলার, এটাও এস পাওয়ার। যদি ছোট্ট একটা মিনি কন্ট্রোলার, এটাও দেখতে পাবেন এস পাওয়ার। তো প্রতিটা পার্টসের ভিতরে আমাদের এস পাওয়ার গাড়িতে অরিজিনাল প্রোডাক্ট হলে প্রতিটা প্রোডাক্টের নাম থাকবে। যদি স্টার ডট নেন, প্রতিটা পার্টসের ভিতরে স্টার ডট থাকবে। যদি এস পাওয়ার নেন তাহলে এস পাওয়ার থাকবে, সানডি নিলে সানডি থাকবে। তো আমাদের কাছ থেকে এই গাড়িটা দেখে নেবেন, যার কাছ থেকে নেন প্রতারণা হবেন না। অরিজিনাল এস পাওয়ার নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটার প্রাইস নিচ্ছি ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,65,000 টাকা। যে কালার চান আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে আছে লাল কালার, সবুজ কালার, ব্লু কালার। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে ব্লু কালার। তো সম্মানিত দর্শক, এখন দেখতে পাবেন লাল কালার। লাল কালার এই গাড়িটা আপনার সিট ক্যাপাসিটি থাকবে অনেক বড়, যাতে নাকি আপনার সামনে ড্রাইভারের সাথে দুজন যাত্রী ইজিলি বসতে পারবে, পিছনে তিনজন যাত্রী ইজিলি বসতে পারবে এবং মাঝে তিনজন যাত্রী ইজিলি বসতে পারবে। তো আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি কোনো ভাই চান লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে, তো আলোচনা সাপেক্ষে লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, লিথিয়াম ব্যাটারি গ্যারান্টি থাকবে 3 বছর, ওয়ারেন্টি থাকবে 2 বছর, মোট 5 বছর, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর। তো আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে অবশ্যই যোগাযোগ করবেন। এখন দেখতে পারবেন সানডি। সানডি কি অরিজিনাল গাড়ি নিতে হলে অবশ্যই তালুকদার মোটরসে পেয়ে যাবেন অরিজিনাল চায়না সানডি গাড়ি। সানডি গাড়ির প্রতিটা পার্টসে আপনাদেরকে যদি দেখাই, সানডিতে পাপুসের মধ্যে সানডি, মিটারের ভিতরে সানডি, সাউন্ড বক্সে সানডি, সামনে টুল বক্সে সানডি, এবং সাথে কি কি পাচ্ছেন, একটি ফ্যান পাবেন, ওয়াইপার পাবেন গ্লাসটাকে ক্লিন করার জন্য, এবং ভিতরের লাইট পাবেন এবং বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে। ভিতরে যাত্রী বহনের জন্য একটি লাইট ব্যবহার করা হচ্ছে। তো আমাদের এই গাড়িটাতে 9 জন যাত্রী বসতে পারবে, পিছনে 3 জন, মাঝে 3 জন এবং সামনে 3 জন, মোট 9 জন যাত্রী বসতে পারবে এই গাড়িটাতে। তো এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 1,60,000 টাকা। আর যদি কোনো ভাই চান যে ভিতরে বস্তা নেবেন, জায়গা চাচ্ছেন বড় জায়গা, তো এই গাড়িটাকে সিটটাকে এভাবে ভেঙে রাখতে পারবেন। সিটটাকে এভাবে ভেঙে রাখলে আপনি চাইলে মাঝে মাল গ্রহণ করতে পারবেন। তো অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো আমাদের এই গাড়িগুলো অরিজিনাল চায়না, প্রতিটা প্রোডাক্টের ভিতরে চায়না লেখা থাকবে। অরিজিনাল সান্ডি গাড়িতে সান্ডি পার্টসের ভিতরে প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি উল্লেখ করা থাকবে। সামনে টুল, সামনের শুতে যদি দেখায় যে সান্ডি দেখতে পারবেন, সামনে শুর ভিতরে প্রতিটা জায়গায় সান্ডি উল্লেখ করা থাকবে। তো অবশ্যই এসএস বাম্পার থাকবে। তো আমাদের কাছ থেকে অবশ্যই গাড়িগুলো নিতে যোগাযোগ করবেন। তারপর দেখাচ্ছে সান্ডি অরিজিনাল আপনার ব্লু কালার, ব্লু কালারের গাড়িটাতে পাবেন সাউন্ড সিস্টেম পাবেন, বিনোদনের জন্য ফ্যান পাবেন, ভিতরে রুম লাইট পাবেন, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে। এই গাড়িটাতে 9 জন যাত্রী বসতে পারবে। আমাদের প্রতিটা পার্সের ভিতরে সান্ডি উল্লেখ করা থাকে, চকো জাম্পারের ভিতরে সান্ডি থাকবে, মোটর কন্ট্রোলার অরিজিনাল সান্ডি থাকবে, চার্জার থাকবে তামার চার্জার, অরিজিনাল 100% তামার চার্জার। যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে তামার চার্জার দিচ্ছে না, বাংলা চার্জার দিচ্ছে, তা তার জন্য 10,000 টাকা পুরস্কার থাকবে আমাদের এই কোম্পানির পক্ষ থেকে। তো আপনাদেরকে অরিজিনাল চায়না গাড়ি নিতে হলে আমাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন। তো এই গাড়িটার প্রাইস নিচ্ছি, কালারের জন্য কোনো দাম ব্যবধান হয় না, প্রাইস নিচ্ছি মাত্র 1,60,000 টাকা। তো আজকের জন্য এই ভিডিওতে থাকবে এই গাড়িটা 1,60,000 টাকা। এখন দেখাচ্ছি জাইওয়ান একটি ব্র্যান্ডের গাড়ি, নিউ ব্র্যান্ড জাইওয়ান। জাইওয়ান এই গাড়িটাতে প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান অরিজিনাল চায়না লেখা থাকবে। যেমন পাপুসের ভিতরে জাইওয়ান, সিটের ভিতরে জাইওয়ান, টুল বক্সের ভিতরে জাইওয়ান, মিটারের ভিতরে জাইওয়ান, চাবির ভিতরে জাইওয়ান, মিটারের ভিতরে থাকবে জাইওয়ান। তো আপনারা জাইওয়ান অরিজিনাল গাড়ি নিতে হলে অবশ্যই দেখে নেবেন যে পিছনে পাপুসও জাইওয়ান, সিটের ভিতরে জাইওয়ান। তো অবশ্যই চায়না গাড়ি নিতে হলে পার্সের ভিতরে দেখবেন জাইওয়ান অরিজিনাল লেখা আছে কিনা। আপনারা যদি দেখেন পর্দার ভিতরেও থাকবে জাইওয়ান, প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান লেখা থাকবে। তো জাইওয়ান এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে ঢাকা নারায়ণগঞ্জ তালুকদার মোটরস। তো আমাদের এই গাড়িটা অরিজিনাল 100% চায়না। যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে এই গাড়িটা বাংলা, তার জন্য 10-10টি গাড়ি থাকবে উপহার হিসাবে, 10-10টি গাড়ি থাকবে উপহার হিসাবে। অরিজিনাল চায়না না, যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে এই গাড়িটা বাংলা এবং কপি, মাস্টার কপি যদি কোনো ভাই প্রমাণ করে তাহলে পাবে 10-10টি গাড়ি। তো আমাদের এই ভিডিওটি অবশ্যই যে ভাই আমার একটি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। এখন নয়, পরবর্তী কখনো যদি আপনার প্রয়োজন হয় তো অবশ্যই আমাদের কাছ থেকে এই গাড়িগুলো ক্রয় করতে পারবেন। কালারে কালারে যার যে কালার লাগে আমাদের কাছে প্রতিটি কালারে পেয়ে যাবেন। তো সময় সংকটের জন্য আর ভিডিওটি বেশি বাড়াচ্ছি না। তারপর দেখাচ্ছি মিনি বুরাক একটি গাড়ি। মিনি বুরাক এই গাড়িটা নিতে পারবেন 1,38,000 টাকায় মিনি বুরাক, 1,38,000 টাকায় মিনি বুরাক। তারপর যদি দেখায় সানডে অরিজিনাল চায়না গাড়ি, প্রাইস নিচ্ছি মাত্র 1,55,000 টাকা, 1,55,000 টাকায় অরিজিনাল সানডে। তারপর যদি দেখায় মডার্ন টাচ, মডার্ন টাচ এই গাড়িটা তিন সাইড বুট, বুট গ্যারান্টি থাকবে 5 বছর, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর। প্রাইস দিচ্ছি মাত্র 1,35,000 টাকা। তারপর যদি দেখাই মডার্ন টাচ 9 সিট, 9 সিটের এই গাড়িটা আপনার ইজি বাইকের ব্যাটারি দিয়ে তিন সাইড বুট এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 1,45,000 টাকায়, 1,45,000 টাকায়। তারপর এস পাওয়ার 9 সিটের এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,50,000 টাকায়, 1,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি এবং ইজি বাইক ব্যাটারি দিয়ে, ইজি বাইক ব্যাটারি দিয়ে 9 সিটের গাড়ি মাত্র 1,50,000 টাকা। যদি কোনো বাচ্চা মিশুকের বড় ব্যাটারি নেবেন তাহলে 10,000 টাকা ডিসকাউন্ট হবে, 10,000 টাকা ডিসকাউন্ট হবে। আর দ্বিতীয়ত আমাদের কাছ থেকে প্রতিটা পার্টস কেনার আগে অবশ্যই জেনে নেবেন যে অরিজিনাল প্রোডাক্ট কিনা। তো আমরা হচ্ছে ব্যাটারি করে থাকি অরিজিনাল চায়না ব্যাটারি এবং চার্জার দিয়ে থাকি অরিজিনাল চায়না। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির অটো গাড়ি পেয়ে যাবেন। নিত্য নতুন মডেলের অটো গাড়ি আমরা এই অতি প্রথম বাংলাদেশে নিয়ে আসি ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আবারও আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।